আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যশোর চার আসন থেকে ছিটকে গেলেন বিএনপি মনোনীত প্রার্থী টি এস আইয়ুব। ঋণখেলাপির অভিযোগে নির্বাচন কমিশনে আপিল করেও শেষ রক্ষা হল না তার। মঙ্গলবার নির্বাচন কমিশনে আপিল শুনানির চতুর্থ দিনে এই সিদ্ধান্তের কথা জানায় ইসি। জানা গেছে, ঋণখেলাপির অভিযোগের বিপরীতে পর্যাপ্ত দালিলিক প্রমাণ ও যুক্তি উপস্থাপন করতে না পারায় তার আবেদনটি নামঞ্জুর করা হয়েছে। এর আগে গত দুই জানুয়ারি মনোনয়নপত্র যাচাই বাছাইয়ের সময় সংশ্লিষ্ট রিটার্নিং কর্মকর্তা তাকে ঋণখেলাপি হিসাবে চিহ্নিত করেন এবং তার প্রার্থিতা অবৈধ ঘোষণা করেন। এই সিদ্ধান্তের বিরুদ্ধে নির্বাচন কমিশনে চ্যালেঞ্জ জানালেও চূড়ান্ত বিচারে প্রার্থিতা ফিরে পেতে ব্যর্থ হন এই বিএনপি নেতা। ফলে আগামী নির্বাচনে যশোর চার আসনে প্রতিদ্বন্দ্বিতা করার পথ বন্ধ হয়ে গেল টি এস আইয়ুবের। এই খবর জানাজানি হওয়ার পর তার নির্বাচনী এলাকায় নেতাকর্মীদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে।